আজ এমন একটি গাছের সম্পর্কে বলবো যেটি ভেষজ উদ্ভিদ নামেই পরিচিত। এটি হলো লজ্জাবতী, যা সায়েন্টিফিক নেম মিমোসা পুডিকা এবং ফ্যামিলি ফ্যাবেসি। লজ্জাবতী উদ্ভিদ আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এর যে বিভিন্ন উপকারিতাগুলো রয়েছে, রক্ত আমাশয়ের ক্ষেত্রে অনেক সময় অতিরিক্ত মশলাযুক্ত খাবার, প্যাকেটজাত খাবার বা বাইরের খাবার খাওয়ার কারণে ডায়রিয়া হলে রক্তক্ষরণ শুরু হয়। সেক্ষেত্রে ঘরোয়া পদ্ধতিতে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন না, 3 গ্রাম লজ্জাবতী মূলের গুঁড়ো দইয়ের সাথে খাওয়ালে রক্ত ডায়রিয়ায় খুব উপকার পাওয়া যায়। কাশির জন্য ঋতু পরিবর্তনের কারণে কাশি হলে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারে। লজ্জাবতী মূল পিষে খেলে কাশি উপশম হয়। এছাড়াও কি রয়েছে, লজ্জাবতী মূল বা বীজের গুঁড়ো খেলে আলসার উপকার পাওয়া যায়। তাছাড়াও সাইনাসের ব্যথা বা অস্বস্তি থেকে মুক্তি দিতে লজ্জাবতী খুবই উপকারী। এছাড়াও ক্ষতস্থানে লজ্জাবতী মূলের পেস্ট লাগালে দ্রুত উপশম পাওয়া যায়।